গাইস, একটা অটো গাড়ি কিনলে আপনারা ইনকাম করতে পারবেন মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। আর সেই জন্য আজকে আমি একটা অটো গাড়ির ফুল ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। গাইস, প্রথমে আমি গাড়ির পিছন সাইডটা দেখাচ্ছি। গাড়ির পিছন সাইডটা দেখেন খুব ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই গাড়িটা অরিজিনাল চায়না গাড়ি, চায়না থেকে আইছিল, অরিজিনাল চায়না গাড়ি। আর এই গাড়িটা আপনারা আমার কাছ থেকে কিনতে পারেন। আর গাড়িটার রেট পড়বে কত লাস্টে আমি আপনাদেরকে বলছি। আর এই গাড়িতে আছে এক হাজার মোটর, এক হাজার কন্ট্রোলার এবং যে ব্যাটারি সেটটা আছে একশো কিলোর গ্যারান্টি, একশো কিলোর গ্যারান্টি নিয়ে এই ব্যাটারি সেট সমকারে এই গাড়িটা আমার কাছ থেকে আপনারা কিনতে পারেন। এবং গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে এবং টায়ার সব করা টায়ার খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং সাইডে টায়ার, সাইডে রিংই আছে, এলাই রিং গাইস, সাইডে এলাই রিং আছে। আর এই গাড়িটার প্রাইস মূল্য নির্ধারণ করা হয়েছে কয় টাকা সেটা আমি ভিডিওর লাস্টে আপনাদেরকে বলে দেবো। আগে গাড়ির কন্ডিশনটা দেখাচ্ছি। গাইস, গাড়ির সামনের কন্ডিশন দেখেন খুব ফ্রেশ কন্ডিশনে আছে এবং গাড়ির লুকটা খুবই সুন্দর এবং কোনো জায়গায় খাওয়া খোয়া ফুটো ফাটা এরকম কোনো কিছু নেই গাইস। গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে। আর গাড়ির মূল শোরুমের বয়স থেকে আজ পর্যন্ত গাড়ির বয়স হয়েছে মাত্র এক বছর আট মাস, গাড়ির বয়স ফুল বয়স এক বছর আট মাস। আর গাইস, আমি এখন গাড়ির রেটটা বলে দেবো। গাড়ির রেটটা নির্ধারণ করা হয়েছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এবং আপনাদেরা যদি এই গাড়িটা কিনতে চান তাহলে দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে কিনতে পারবেন। আর এই যে এখন আমি দেখাচ্ছি আমার দোকানের লোকেশন। আমার দোকানের লোকেশন মাগুরা জেলা থেকে নড়াইল রোড আসতে হবে এবং পাল্লা বেলতলা। গাইস গাইস গাড়িটা যদি আপনারা কিনতে চান ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন গাইস। আল্লাহ হাফেজ গাইস।